লাভলি লাভলি বিয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চলেন যাই, তিনটা রেসিপি একই সাথে দেখে আসি পারুল আলমের কিচেনে। আগে আমরা পারুল আলমের ছাদ বাগানে একটু যাই, সেখান থেকে দেখেন ছাদের ভিতরে যে পুঁই শাকের গাছ আছে সেই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। অনেকবারই রেসিপি দেখাইছি। এখানে শাকের ভিতরে ফুল উঠছে, ফুলগুলা বিচি হয়েছে, বিচি বিচি দুর্দান্ত স্বাদের রেসিপি হবে আজকে। এই বিচি দিয়ে বড় ইলিশ মাছ, দুই কেজি ইলিশ মাছ, দুই কেজি ওজনের ইলিশ মাছ দিয়ে আজকে এই ফুল রান্না হবে। ফুলগুলো আমি আমার সাহেব দুইজনই আসছি কাটতে। এই যে ফুল ডোগা দুই পথই কেটে আমরা দুইজনই এখান থেকে যাব, আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার অনেক দূর আগায় দিতে পারে, সেজন্যই আমি আজকে আপনাদের সাথে কিন্তু কাছে করে নিয়ে এই যে আমার সাহেব একসাথে আমরা আপনাদের সঙ্গে করে নিয়ে এই রেসিপিগুলো করব। পাশেই থাকবেন। একটা একটা করে ফুল কাটতেছে, দেখেন কেমন লাগতেছে। নিজের গাছের টাটকা ফুল দিয়ে আজকের রেসিপি হবে। এতটা লোভনীয় ছিল, এতটা টেস্টি ছিল, যারা খেয়েছেন তারা তো জানে। আর বড় ইলিশ মাছ দিয়ে হবে সেটার তো কোনো জুড়ি নাই। একে একে করে সব ফুলগুলো কিন্তু কেটে নিলাম, সাথে কিছু ডোগাও নিলাম, সাথে ভেন্ডি নেব। চলেন যাই এখন ঘরে যাই, কিচেনে যেয়ে কাটাকাটি শুরু করে দিই। আমি ডাইনিংয়ে বসেই কাটা শুরু করে দিছি, নিজের হাত দিয়েই আজকে সব কিছু কেটে নিলাম। আজকে আর সাহেবের হাতে কাটাইলাম না, উনিও কাটে আমিও কাটে, দুজনে মিলেই কিন্তু মাঝে মাঝে কাটাকাটি করি। বুয়াদের হাতে কিন্তু আমি এই কাটাকাটি আমি পছন্দ করি না। আলু দিলাম, ভেন্ডি দিলাম, শাক দিলাম, ফুল দিলাম, তিন পদেই কাটা শেষ। চলেন যাই, ধুয়ে নিয়ে আসলাম। দেখেন অসাধারণ রেসিপি। এখন মাছের মাথা তো লাগবেই, মাছ লাগবে, মাথাটা কেটে নিয়ে এখন আমরা রান্নায় চলে যাব। সব উপকরণ নিয়ে আসলাম, এখন রান্নায় যাই। ফার্স্ট রান্নাটা বিচি, পুঁই শাকের বিচি রান্না করতে কাঁচামরিচ আর পেঁয়াজ, সাথে হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, একটু রসুন বাটা দিচ্ছি, দিয়ে ভালো করে সরিষার তেলের রান্না। আর মাছ, মাছের মাথাটা পুরাটা দিয়ে দিলাম, দিয়ে কষায় নিলাম। এখন ডাঁটা আর ভেন্ডিটা আগে দিয়ে নিলাম, শক্ত অংশ যেহেতু একটু সেদ্ধ হতে হবে। পর্যায়ক্রমে আপনারা দেখবেন যে একটার পর একটা কোন কোনটার পর কোনটা দিতে হবে সেই জিনিসগুলা কিন্তু ভিডিওর মাধ্যমে খেয়াল করবেন। এখন বিচিগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাইকা দিলাম একটু মজাবার জন্য দুই তিন মিনিট। এই যে মজে গেছে, ভালো করে কষাই নিতে আসি। দেখেন একদম এত সুন্দর একটা ফ্লেভার যা বলার মতন না। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, পানিটা বলক করছে। কখন কি দিতে হবে সেটাই খেয়াল রাখবেন। মানুষে একবারে দিয়ে দেয় না, একবারে দিলে এই শাকটা যে এখন দিছি শাক, শাকের গুণে মানে ঠিক থাকবে, শাকটা ভালো লাগবে। আর যদি শাক ডাঁটা আলু সব একসাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু রান্নাটা পারফেক্ট হতো না। যে বন্ধুরা রান্না করতে পারে না তারা দেখে নিন। রান্নাটা শেষ হয়ে গেল। দ্বিতীয় রান্নায় চলে আসলাম। এখানে মূলা রানবো। মূলা আমাদের একটা জনপ্রিয় খাবার, অনেকে পছন্দ করেন অনেকে করেন না। আমার মায়ের হাতের রান্না, আমার মায়ের নিরামিষ কিভাবে মূলা রান্না করতো, নিরামিষ রান্না করে দেখাবো। মূলা ভাজি করব না, রান্না করব। দেখেন বড় বড় চাও দিয়ে কেটে নিলাম। মূলাটা একটু ছিলে নেব, ছিলে নিলে একটু উপরের বাহলটা ফালে ফালায় নিলে ভালো হয়, সেভাবেই কিন্তু আমি কেটে নেব। বন্ধুরা ভিডিওটা যদি একটু লং হয়, একটু বড় হয়, আপনারা টেনে টেনে দেখবেন না, মজা পাবেন। একবার হইল ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এখনও তরকারি কাটতে পারেন না তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের তরকারিগুলো কেটে আমার দেখানো। এই যে এভাবে আমার মা কিন্তু বড় বড় করে কেটে আমাদেরকে আমরা রান্না করতো, আমরা দেখতাম ছোটোবেলায়। ঠিক মার কথা মনে রেখে আমি আজকের মূলাটা এভাবে কাটতাম। এই মূলাটা গোল করেও কাটা যায়, আমাদের দেশে কাটে, কিন্তু এই মূলাটা এভাবে কাটলে বড় বড় পিস করে খেতে কিন্তু ভালো লাগে। এই যে দেখেন মূলার আগাটার ভিতরে শাকটা সহকারে, এটা কিন্তু আমাদের বরিশালে দেয়, কোন দেশে দেয় আমি জানি না, কমেন্টসে জানায়েন। এটাও দিয়ে দিলাম, হয়ে গেল মূলা কাটা। এখন চলেন যাই রান্নাতে। একটা পাতিলের ভিতরে এখন তেল দিয়ে দেব, সরিষার তেলের রান্না। তেল দুই দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এখানে রসুন কুচি দিয়ে দিলাম। একটু নিরামিষ রান্না করলে একটু রসুনটা দিতে হয়, তাহলে মজা হয়। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব।
তারপরে কাঁচামরিচ, মরিচের পাউডার, এক হলুদের পাউডার পরিমাণ মতন দিতে হবে, ধনিয়ার পাউডার, অবশ্যই জিরার পাউডার দেবেন না, ধনিয়ার পাউডারটা দেবেন স্বাদ মতন। লবণ দেব পরে, পানিটা দিয়ে দিলাম আগে লবণ। এখন ভালো করে কষাই নেব। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে না সেজন্য। এখন আমাদের মূলার তরকারিটা ঢেলে দিলাম। দিয়ে খুব অল্প সময় রান্না, কষাইয়ে ভালো করে কষাইতে হবে। এত মজা লাগে, এত টেস্টি লাগে। এই শীতের সিজনে মূলা সকালবেলা পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করবেন। ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। এখন কষানো শেষ। দেখেন ভালো করে উল্টায় পাল্টায় কিন্তু আমি কষাইয়ে ফেলছি। এখন পরিমাণ মতন পানি দেব। আমি নিরামিষ দেখাইছি, আপনারা কিন্তু মাছ দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুটকি মাছ দিয়ে এরকম করে কিন্তু রান্না করতে পারেন। আমি কিন্তু নিরামিষ খাবো, সেজন্যই আমি নিরামিষ রান্না করতেছি। যারা নিরামিষ আমার মতন পছন্দ করেন। এখন লাড়ে ছেড়ে রান্নাটা শেষ করে নেব। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, রেসিপিটা কিন্তু শেয়ার করে দেবেন। আমার মার হাতের রান্না, চমৎকার একটা রান্না কিন্তু। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা না দিলে কি তরকারি জমবে? অবশ্যই নয়। এই জন্য ধনিয়া পাতাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে বেশিক্ষণ আর রান্না করব না। সাথে একটা ডিম দিলে কেমন হয় বন্ধুরা? চমৎকার হয়। ডিমটা দেবেন, অবশ্যই একটা ডিম দিয়ে দেবেন, তাহলে আরও সুন্দর লাগবে খেতে। হয়ে গেল কিন্তু আমার রেসিপি শেষ। আমার মূলার রেসিপির কিন্তু শেষ রান্না। কেমন হলো? চমৎকার রান্না। তৃতীয় রেসিপিতে চলে যাই। একটা শাক রান্না করে আসি, লাল শাক। শুকনো মরিচ আর তৈলটা দিয়ে দিলাম, হতে থাক। আর লাল শাকটা ধুয়ে নিয়ে আসছি। দেখেন কেমন চমৎকার একটা রান্না। লাল শাক ভাজি করি আজকে। পারুল আলম কিভাবে করে সেটা একটু দেখেন। রসুন কুচি দিয়ে দিলাম আগে, তারপরে এর সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু কিভাবে রান্না করি সেটা দেখে নেন। সুন্দর করে ভেজে নেব এখন, তারপরে শাকগুলো দিয়ে দিতে আসি। এখানে কোনো পানি ব্যবহার হবে না, কোনো মাছ ব্যবহার হবে না, কিন্তু চমৎকার একটা রান্না শাকভাজির। এইরকমভাবে কে কে ভাজেন সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। এই রান্নাটাও কিন্তু আমার মার হাতের রান্না। আমার মা বলছে যে শাক একবারে বাগার দিয়ে চড়াইলে খুব ভালো লাগে, সত্যি অসাধারণ লাগে। এখন কাঁচা পেঁয়াজও দেবো, কাঁচা মরিচই দেবো এই সেদ্ধর সাথে। তারপরে দেখেন কিভাবে রান্নাটা করি। একটু অপেক্ষা করেন, সামান্য সময়, মাত্র এক মিনিটে শেষ করে দেব এই ভিডিও ভিডিওটা। দেখেন নেড়ে চেড়ে এখন কিন্তু লবণ দিলাম, আগে লবণ দেবেন না, পানি কিন্তু আরও বেশি উঠবে। হয়ে গেল আমার রান্না শেষ। একটু ধনে পাতা দিয়ে রাঁধতে রাঁধতে খেতে খেতে চলে যাব আজকের দিনের মতন।